ও আমার রানী আমি।
ঈদের ছুটিতে ছেলেকে নিয়ে কেনাকাটায় বের হয়েছিলেন শাকিব খান। সঙ্গে ছিলেন তার ছেলে আব্রাহাম খান জয় এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস। একটি ভিডিওতে দেখা গেছে মুখে মাস্ক পরে ছেলেকে সঙ্গে নিয়ে একটি শপিং শপ থেকে বের হয়ে গাড়িতে উঠছেন শাকিব খান এবং অপু বিশ্বাস। সামনের আসনে বসেছিলেন শাকিব এবং তার ছেলে, পেছনে জায়গা নেন অপু বিশ্বাস। আব্রাহামের হাতে ধরা একটি ছোট ব্যাগ যেন এই পারিবারিক মুহূর্তকে আরও নিখুঁতভাবে তুলে ধরে। পাশে দাঁড়িয়ে থাকা কিছু ভক্ত এই দৃশ্য ক্যামেরা বন্দি করলেও তারা দ্রুত গাড়ি চালিয়ে সরে যান। কারো নজর এড়িয়ে যায়নি সেই দৃশ্য। মুহূর্তেই ভিডিওটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তৈরি হয় নতুন করে আলোচনার ঝড়। সে ভিডিওটি সামনে আসার পর শুরু হয়েছে নতুন গুঞ্জন। এমন গুঞ্জনের মধ্যেই শাকিব খানের আরেক সাবেক স্ত্রী বুবলী দিলেন এক লম্বা স্ট্যাটাস ও বেশ কিছু ছবি, যেখানে দেখা গেছে ছোট ছেলে শাহজাদ খান বীরের সঙ্গে সময় কাটাচ্ছেন শাকিব, তাদের পাশে রয়েছেন বুবলিও। মঙ্গলবার বুবলী তার দেওয়া স্ট্যাটাসে লিখলেন, কিছু কিছু ভাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্রযোজনায় পড়ে আজে বাজে ভুয়া নোংরা ভিডিও বানানো, কমেন্ট করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। বাবা শাকিব খান তার সব সন্তানদের ভীষণ ভালোবাসেন, সময় দেন, শুধু শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসাত্মক মনোভাব ছড়াবেন না। তবে এইসব গুঞ্জনের মাঝে শাকিব খান নিজেই এক সাক্ষাৎকারে স্পষ্ট করেছিলেন তার অবস্থান। আমি যেমন আব্রাম এবং শেহজাদের বাবা, তেমনি অপু বুবলিও তাদের মা। সন্তানের প্রয়োজনেই আমাদের দেখা হয়, কথা হয়, কিন্তু ব্যক্তিগত সম্পর্কের জায়গায় অপু ও বুবলী দুজনেই এখন আমার অতীত, তাদের সঙ্গে কোনো পুনর্মিলনের সম্ভাবনা নেই, বলেছিলেন শাকিব খান নিজেই।